আচ্ছা, সকালে আমরা আমাদের কাছে তথ্য এসেছে যে এনসিপির একজন নেতা গুলিবিদ্ধ হয়েছে গাজী মেডিকেলের সামনে। তো সেই তথ্যের ভিত্তিতে আমাদের টিম প্রথমে আড়াইশো বেডে যায় একটা টিম, এবং আরেকটা টিম আমি নিজে প্রথমে গাজী মেডিকেলের সামনে আসি ঘটনা সত্যতা যাচাইয়ের জন্য, আসলে কোথায় ঘটনা ঘটেছে। তো গাজী মেডিকেলের সামনে প্রথমে আসলে আমরা পিও খুঁজে পাচ্ছিলাম না এবং বা কোনো সাক্ষীও খুঁজে পাচ্ছিলাম না। তো ওইখানে আমরা প্রথমে একটা এনসিপির ওই যে যে ভিকটিম তার একটা প্রাইভেট কার দেখতে পাই এবং প্রাইভেট কার দেখে আমার সন্দেহ হয় তাহলে আশেপাশে কোথাও ছিল। পরবর্তীতে লাশ ফার্মা ইয়ে থেকে ওইখান থেকে আমরা ভিডিও ফুটেজ পাই এবং সেখানে দেখতে পাই যে ভিকটিম সহ আরও দুইজন রাত্রে সাড়ে বারোটার দিকে এখানে আসে এবং কোথাও অবস্থান করেছিল। তো সেই তো সেই ইয়ে থেকে ডকুমেন্টস থেকে আমরা এখানে খুঁজতে খুঁজতে এ বাসা পর্যন্ত আসি এবং এখানে বিভিন্ন জায়গায় ব্লাডের দাগ দেখতে পাই এবং বুঝতে পারি যে এখানে ঘটনা ঘটেছে। এবং আমরা আমাদের পিছনে যে ঘরটি রয়েছে সেখানে আমরা ঢুকি এবং দেখি যে সেখানে বিভিন্ন স্থানে মাদকের বিভিন্ন ধরনের উপকরণ, বিশেষ করে আপনার ইয়াবা, তারপর বিদেশি মদ এবং বিভিন্ন ধরনের মেয়ে মেয়েরাও এখানে আসতো, বিভিন্ন বিভিন্ন সময় মেয়েদেরকে নিয়ে আসতো এবং গতকালও ওরা এসেছিলো এবং এখানে বিভিন্ন ধরনের অসা অসামাজিক কার্যকলাপ হয়েছে এবং ওদের ভিতরে কোনো অন্তঃকন্দলের কারণে আজকে এই শুটিংয়ের ঘটনা ঘটেছে। এটা আমরা তদন্ত করে মোটামুটি পেয়েছি এবং এই ঘটনার সঙ্গে আরও অনেকে জড়িত আছে এবং যারা জড়িত আছে আমরা ইনশাল্লাহ এদেরকে আইনের আওতায় আনবো।
গুলিটা লাগলো কোথায় প্রাথমিকভাবে ধারণা করছেন বা এখনো
গুলি আসলে তার ভিতরে ঢুকে নাই, এটা কানের একদিক দিয়ে চামড়া দিয়ে ঢুকে বের বের হয়ে গেছে, ভিতরে ঢুকতে ঢুকে নাই। সে বর্তমানে আশঙ্কামুক্ত।
দেখলেন?
গাড়িতে আমরা যে ফুটেজ পেয়েছি ওইখানে তিনজন ছিল এবং ঘরের মধ্যে আরও হয়তো অনেকে ছিল। ওটা ওদেরকে জিজ্ঞাসাবাদ করলে আমরা বাকিটা তথ্য পাবো।